আমার হাতে দেখতে পাচ্ছেন এটা neo hair lotion made in Thailand. আর এই যে লোশনটা, এই লোশন সম্পর্কে আমি প্রায় অনেক দিন আগে, প্রায় বছর খানিক আগে আমি এ নিয়ে দুইটা ভিডিও দিয়েছিলাম। একটা হচ্ছে এটা কাজটা কী ভাবে করবে এবং এটা কাজ করে কিনা, আদৌ সঠিক কিনা, সেই সম্পর্কিত পুরো বিস্তারিত নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। আরেকটা ভিডিও হচ্ছে এই যে অয়েলটা বা চুল গজানোর যে ওষুধটা, তেলটা, এটা কিন্তু আপনারা অরিজিনাল কীভাবে চিনবেন। যাই হোক, ওই দুইটা ভিডিও দেওয়ার পর আমার কাছে হাজার হাজার comment আসছে, এমনকি পার্সোনাল আমার কলও আসছে। তো যে এই তেলটা আসলে ব্যবহারের পর অনেকগুলা সমস্যা দেখা দিচ্ছে বা অনেকের উপকার হচ্ছে, কিন্তু সমস্যাটা বেশি দেখা দিল। এই সমস্যাটা সমাধান করতে হবে। তো আসলে এই জন্যই আজকে এই ভিডিওটা দেওয়া। যারা এই তেলটা ব্যবহার করছেন আগে, অনেকে ভালো রেজাল্ট পেয়েছেন এবং পরবর্তীতে আরেকটা সমস্যা হয়েছে। আর যারা এখনো ব্যবহার করেন নাই তেলটা বা অনলাইনে দেখে আপনারা এই তেলটা কিনতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এই তেলটার আগে এখন যে আমি ভিডিওটা দিতেছি, এই ভিডিওটা দেখে তারপর আপনারা এই তেলটা কিনবেন। কারণ আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। কী কারণে এই তেলটা ব্যবহার করবেন এবং এই ব্যবহার করার পরে যদি কোনো ফলাফল না পান বা ফলাফল পাওয়ার পরে ফলাফলটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখার জন্য। যাই হোক, এই তেলটা আপনারা যে ব্যবহার করবেন, এটা আমি এখন সৌদি আরবে আছি। সৌদি আরব থেকে এই তেলটা যদি আপনি কোনো অনলাইন শপিং সেন্টার থেকে নিতে যান, তাহলে কিন্তু আপনার 70-80 রিয়াল থেকে বা 110-20 রিয়ালে পেয়ে যাবেন। কম বেশ হওয়ার কারণ হচ্ছে আপনার এই তেলটা কিন্তু অফারে যদি পান তাহলে 70-80 রিয়ালে পেয়ে যাবেন। শুধু সৌদি আরব না, আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে এই তেলটা নিতে পারবেন, সেটা দোকান থেকেও নিতে পারবেন। তবে দোকান থেকে যদি কিনতে যান, এই তেলটা আপনার 100 রিয়ালের উপরে। সেটা বাংলাদেশে আসলে এই তেলটা অরিজিনাল পাবেন কিনা, আমি যেহেতু বাংলাদেশে নাই, আমি দীর্ঘদিন যাবত প্রবাসী আছি, সেজন্য আমি বলতে পারবো না যেটা বাংলাদেশে আছে, কিন্তু অরিজিনালটা পাবেন কিনা সে নিয়ে আমি এখনো কোনো ভিডিও দিই নাই। বাংলাদেশে এটার আসলে এক ভাই আমার সাথে এই তেল নিয়ে একটা অ্যাড করার জন্য বলছে, আমি ওটাতে রাজি হই নাই, কারণ সে আমার যে কমিটমেন্টগুলো সেগুলো করতে পারে নাই। কারণ সে, আমি বলছি যে নির্দিষ্ট রেট দিতে হবে এবং অরিজিনাল প্রোডাক্ট দিতে হবে, তো সে ওটাতে রাজি হয় না, যার জন্য আমি ওই ভিডিও আর করি নাই। তো যাই হোক, আপনারা যারা নেন এই তেলটা অরিজিনালটা দেখে নেবেন। তো অরিজিনালটা কীভাবে দেখবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। এটা হচ্ছে একটা, এটা দেখতে পাচ্ছেন এই যে পিছনে লেখা আছে। আর এই যে বক্সটা, এই বক্সটার মধ্যে আপনারা হলোগ্রাম সহ সব কিছু পেয়ে যাবেন। আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন, আগে যে দুইটা ভিডিও দেখবেন তাহলে পুরোপুরি বুঝবেন। তবে এই যে ছোট্ট একটা তেল, এই তেলটা দেখতে পাচ্ছেন এটা মাত্র 120 ml এর তেল। এটা একটা স্প্রে, দেখেন এটার মধ্যে আমার এখনো অবশিষ্ট আছে এটার মধ্যে দেখেন। আর এটার এই স্প্রেটা নষ্ট হয়ে গেছে, কোনো কারণে যদি এই স্প্রেটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এটা খুলে কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখেন এভাবে খুলে আপনারা সরাসরি ব্যবহার করতে পারবেন বা স্প্রেটা ক্লিন করে নতুন করে আবার ঠিক করতে পারবেন। যদি এই স্প্রে কাজ না করে তাহলে অন্য কোনো স্প্রে ব্যবহার করেও আপনারা দেখতে পারবেন। আমার এটা পুরো এখনো অরিজিনাল তেলটাই আছে। যাই হোক, এখন সমস্যাটা হচ্ছে এই যে তেলটা অনেকেই ব্যবহার করছেন বা এর অনেকগুলো প্রশ্ন আছে আসলে। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে যে এই তেলটা ব্যবহার করার পর অনেকেরই চুল উঠছে, উঠার পর আবার পড়ে গেছে। তো চুল পড়ার কারণটা আগে আপনাদেরকে জানতে হবে। এক নম্বর হচ্ছে এটা। তো চুল পড়ার কিন্তু শুধু যে এই তেলটা ব্যবহার করার পরে চুল উঠছে আবার পড়ে গেছে, এটার একটা কারণ আছে। যেমন এই তেলটা কিন্তু চুল গজাতে সাহায্য করবে, কিন্তু আপনার যদি শারীরিক সমস্যা থাকে, যেমন অনেকগুলো কারণে কিন্তু মানুষের চুল ঝরে যায়। আমি কোনো ডাক্তার না, কিন্তু আপনি আপনার ডাক্তারকে জিজ্ঞেস করবেন বা কোনো ভালো একজন অভিজ্ঞ ডাক্তারকে দেখিয়ে তারপরে আপনি এই তেলটা ব্যবহার করবেন। কারণ কি, আপনার শরীরে যদি ভিটামিনের ঘাটতি থাকে, যেমন ভিটামিন ডির অভাবে কিন্তু মানুষের চুল পড়ে যায়, তারপরে আপনার আয়রনের অভাবে মানুষের চুল পড়ে যায়। তো এর অনেকগুলো সমস্যা আছে, শারীরিক সমস্যা, তারপর হরমোনের কারণে কিন্তু আপনার চুল পড়ে যায়, চুল ঝরে যায়, অনেকগুলো সমস্যা। এই সমস্যাগুলো আপনি আপনার ডাক্তারকে দেখিয়ে তারপরে আপনি এই তেলটা ব্যবহার করবেন। কারণ আপনার শরীরের যেই সমস্যাটা, সেই সমস্যাটা যখন সমাধান করবেন, তারপর যখন এই তেলটা ব্যবহার করবেন, তাহলে আপনি 100% ভালো রেজাল্ট পাবেন, যেটা আমি নিজেও পেয়েছি এবং আমার আশেপাশে অনেক ভাই পেয়েছে, এটা গ্যারান্টেড। আমি যে ভিডিওতে বললাম যে 100% চুল গজাবে, গ্যারান্টেড। চুল গজায়, অবশ্যই গজাবে, কিন্তু আপনি যদি নিয়ম মেনে ব্যবহার করেন, আপনি অভিজ্ঞ ডাক্তার দেখাবেন। আমি কোনো ডাক্তার না, আমি জাস্ট এটা সাজেশন দিয়েছি এবং এই তেলটাতে কাজ করে এটা আমি নিজে প্রমাণ পেয়েছি, যার জন্য আমি ভিডিও দিতেছি। এরপরে হচ্ছে আপনার যে খাবার দাবার উপর নির্ভর করে আপনার চুল পড়া। তো এই তেলটা ব্যবহার করবেন আপনি, চুলটা ধরে রাখবে। দ্বিতীয় প্রশ্নটা, অনেকে ব্যবহার করছে, যে কদিন তেলটা ব্যবহার করে এই কদিন ভালো রেজাল্ট পাওয়া যায়, খুব ভালো, কিন্তু যখন তেলটা ব্যবহার করা ছেড়ে দেয় কিছুদিন, ধরেন 1 মাস 2 মাস হয়ে গেছে, তখন আস্তে এটার চুলগুলা ঝরে যায় বা চুলগুলা বাঁকা বাঁকা হয়ে যায়। এই ধরনের যে সমস্যাটা, এটাও কিন্তু আপনার শারীরিক সমস্যার কারণে। এটা কিন্তু আসলে এই তেলটার মধ্যে যেই কেমিক্যালটা ব্যবহার করা হয়েছে, এই তেলটা যে কেমিক্যালগুলো কিন্তু আসলে আমি টেস্ট করি নাই যে এই তেলটা কতটুকু মানুষের শরীরের জন্য ভালো এবং খারাপ। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখলাম যে সমস্যাটা হচ্ছে একটাই, তো চুল উঠে, এই তেলটা ব্যবহার করার পর চুল উঠে কিন্তু চুলগুলা ঝরে যায়। এক নম্বর সমস্যা এটা। দুই নম্বর সমস্যা হচ্ছে যে অনেকেরই একেবারে চুল হালকা কিছু উঠে বা একেবারে উঠেও না, এটাও কিন্তু আরেকটা সমস্যা। তো এই যতগুলো সমস্যা আছে আমি বলবো এক কথায় সাধারণভাবে যে আপনি এই তেলটা ব্যবহার করবেন। এই তেলটার দাম কিন্তু অনেক দাম, বাংলাদেশে যদি কিনতে যান, যেহেতু এটা থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্টটা যদি আপনি নেন, অন্তত আপনার রিয়াল হিসাব যদি আমি বলি 100 রিয়ালের উপরে, বাংলাদেশের টাকায় প্রায় 3000 প্লাস, 3000 টাকা। তো বাংলাদেশে ইনপুট করা সহ আপনার অনেক টাকা পড়ে যাবে, প্রায় 3000 3500 টাকা পড়ে যাবে। আপনি যদি বাংলাদেশে মনে করেন যে 500-700 টাকা 1000 টাকা এই তেলটা পান, তাহলে মনে করবেন যে এটা ভেজাল আছে। আপনাকে যেই যাইভাবে বলুক ভেজাল আছে মনে করবেন। কারণ অফারে যদি আমরা কিনি তাও কিন্তু এটা 80 রিয়াল 90 রিয়ালের নিচে পাই না, মানে 2500 টাকা প্লাস, এর নিচে কিন্তু আমরা পাই না অফারে দেওয়ার পরেও। তো বুঝতে পারছেন তাহলে কীরকম জিনিসটা হবে। আর অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করলে আপনি ভালো রেজাল্ট পাবেন, কিন্তু আপনার চুলগুলা যদি ঝরে যায় বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখেন, তাহলে আপনি দ্রুত আপনার ডাক্তার দেখাবেন। আমি আবারও বলছি, অবশ্যই আপনার শারীরিক যে সমস্যাগুলা এগুলা চেক করবেন। আর চেক করার পরে আপনি তারপরে এটা ব্যবহার করবেন এবং পাশাপাশি যে খাবারগুলো, যে ভিটামিন ডি, আয়রন জাতীয় যে খাবারগুলা, এই খাবারগুলো যদি আপনি খান ইনশাল্লাহ আপনার মাথা চুল গজাবে। আশা করি বুঝছেন। তারপর যদি কোনো কিছু বাকি থেকে যায় বা বুঝতে আপনার সমস্যা হয় comment এ লিখবেন।